বল কি বলি বল,
বলে কি ঝাপটা
কেমন লাগলো ট্যুর? কেমন লাগলো
I am here, neither here there.
Tour? কেমন লাগলো ট্যুর? কেমন লেগেছে?
Tour তো অল টাইম ভালো লাগে, ঘুরতে কার না ভালো লাগে,
এই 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 ট্যুরটা কেমন লেগেছে? এই ট্যুরটা কেমন লেগেছে?
অল টাইম ভালো, ভালোই লাগছে।
এই ট্যুরটা কেমন লাগছে?
যারা আসলো না মিস করলো, যারা যারা আসেনি, যে এটা প্ল্যান ছিল আমাদের ক্যান্সেল হলো, এটা খারাপ লাগলো। কিন্তু নতুন ট্যুর আমরা তো আসলাম তিনজন,
একদম একদম একদম। এই
আমরা তিনজন তো এসেছি।
বল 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 বল, অসুবিধা নেই, বল জোরে বল।
হ্যালো এভরিওয়ান, আমরা অনেক মজা করলাম। একটা বাঘ দেখার ইচ্ছে ছিল, আজকে দেখতে পারিনি, কিন্তু কালকে আবার ট্রাই করব।
এটা মাইন্ড সেট আপ। এক এক
আর দাদা তো এক্সপিরিয়েন্স আছে, দাদা আমাদেরকে সব জায়গা বোঝালো, কোনটা কি নাম, কোন ঘাটে কি নাম আছে, কোথায় কি দেখা যায়, কোন জায়গাটা কি কীভাবে কি হয়।
আছে কি যারা ঘুরতে, আমি বলছি না, আমি তো বলতে পারবো না।
খুব ভালো লাগলো।
এইটা ভালোই লাগলো, এটা ঘোরা মনে ঘোরা।
আশা করে আছি দাদার সঙ্গে কালকে আবার ঘুরতে যাব, কিছু না কিছু একটা দেখার আশায় আছি। Thank you.
আমি বলি আমাদের মাইন্ড সেট আপ অন্য ছিল যে আমরা অন্য জায়গায় ঘুরতে যাব, আজ চেঞ্জ হয়েছে, রাত্রে এক ঘন্টা ডিসিশনে আমরা এখানে উপস্থিত হয়েছি। এইটাই আমাদের বড় তিনজন, বাকিরা কই আসুন আপনারাও।
তো সব মিলিয়ে মিশিয়ে ট্রিপটা আমাদের খুব ভালো হয়েছে। আমরা মোটামুটি ঠিক আছে, সব ঘুরে গেছি, ঠিক আছে, ভালোই ঢুকেছি।
কাল কেমন রাত হচ্ছিল কালকে?
তো বাকি এখনো আমাদের অনেক সময় হাতের সময় আছে, আর সময় দেখি এখনো অনেক কিছু বাকি আছে।
আমরা মোটামুটি চলে এসেছি, ব্যাক করেছি।
প্ল্যান করি
এখন মোটামুটি তিনটে বাজে।
আর একটা প্ল্যান আছে হচ্ছে হাজারিদুয়ারি, হাজারদুয়ারি এইরকম ঘোরাবো,
আমরা একটু ঘুরলাম, খুব ভালোভাবে ঘুরেছি। আর ঝিঙেখালি বিচ তোমরা এসো, খুব সুন্দর জায়গা, যদি ভালোভাবে ঘুরতে পারো।
আপনার ইচ্ছা করছে, আমাদের ইচ্ছা
বাট এখানে কিন্তু একটা জিনিস বলে দিই, হরিণ বা বাঘ
হাজারদুয়ারি হেভি জায়গা। আর সুন্দরবন এইদিকে নিয়ে আসবো, বুঝলি তো?
দেখতে পাবে।
দেখ কথা বলে যাবো, বোট
আমি একটা বাঘ দেখতে পেয়েছিলাম, মানে আমি তোমাকে সেভাবে দেখাতে পারিনি সামাও কোনো কারণে, কিন্তু আমার মনে হয়েছে যে বাঘটা আছে।
সাত আটজন আসবো।
আমার ক্যামেরায় বন্দি আমি করতে পারিনি, খুব স্পিডে বেরিয়ে গেছে, মনে হলো একটা হলুদ, অনেকটা হলুদ, মানে মানে বীভৎস হলুদ।
এখানে ফটো তুলবি? এটা ফটো তুলবি?
তো আমরা এখন
হ্যাঁ জানি,
গন্তব্যস্থলে পৌঁছেছি। এটা হচ্ছে ফরেস্ট অফিস আছে, ফরেস্ট অফিসে এটা অ্যাকচুয়ালি এটা ফরেস্ট অফিস, ঠিক আছে। এটা এটা পুরো তোমার জঙ্গল আছে। বাকি আমরা তোমরা বুঝতে পারছো এই এই যে দৃশ্য কান্ট ইমাজিন, পাবে না, কোনো জায়গা পাবে না। আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ। আমি জানি না কতটুকু কী করতে পারছি, বাট সত্যি কথা বলতে আমরা একটা ছোটো গাড়িতে ঢুকছি, যেটা আমাদের ঘাট, আমাদেরকে যেতে হবে। আর এখানটায় বাঘ আসে, এসে এখানটায় বাঘ এসে ব্যাক করে চলে গেছিলো অনেক বাঘ এখানে। এই এই যে তোমাদেরকে বলে দিচ্ছি, বাকি তোমাদেরকে যেটা দেখানোর, যেটা বলছি বা দেখানোর বা দেখানোর চেষ্টা করেছিলাম, শামশেরনগর ঝিঙেখালি ফরেস্ট, তোমরা এসো। বাঘের জঙ্গলের একদম কাছে আমরা আছি। আর এই জঙ্গলে কিন্তু রাত্রিরে অনেক রকম শব্দ শোনা যায়, আমি শুনেছি, তাই তোমাদেরকে বলছি অবশ্যই এসো। যদি মনে হয় যে আসবে অবশ্যই এসো।
বাইক ছাড়া এভাবে চলা যাবে? বাইক ছাড়া, বাইক ছাড়া এভাবে চলবে কি করে?
আমরা ঝিঙেখালি, এটা ঝিঙেখালি বিচের এটা এটা হচ্ছে বেরোনোর পথ, এটা হচ্ছে বেরোনোর পথ, এই জায়গাটা বেরোনোর পথ।
আমার কি নাম পেয়েছি আমরা নারায়ণপাড়া, আমার খেয়ে দিয়ে লাগলো না, যাই হোক।
দেখো বাঘের জন্য কীভাবে কীভাবে জাল দেওয়া আছে, শুধু বাঘের জন্য। বাঘ এই গ্রামে ঢুকে যায়, তাই জালগুলো দেওয়া আছে। আর এই জায়গায় মানে আসতে গেলে
থাকবি থাকবি
অতি অবশ্যই আমাকে কমেন্ট করো, আর যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করো। আর এখানে আমাদের সঙ্গে আমাদের সামনে একজন আমাদের ফরেস্ট অফিসার যাচ্ছে, ওনারা ওনাদের ডিউটি করছে। বাকি তোমাকে জঙ্গলটা দেখাচ্ছি।
কত লাখ টাকা দাম? এক ঠাকুরে দেখ কত লাখ,
এই জঙ্গল কিন্তু শেষ হবে না, এটার ম্যাপ তোমাকে আমি দিয়ে দেবো, ম্যাপ আসছে। আমাদের ফরেস্ট অফিসার আমাদের সঙ্গে যাচ্ছে, আমাদের সামনে আছে। আর এটা হচ্ছে শামশেরনগর, এটা শামশেরনগর তোমাকে বলে দিই, এটা হচ্ছে শামশেরনগর গ্রাম। এখান থেকে এইখান থেকে বাঘ এখানে চলে আসে, বাঘ এখান থেকে এখানে চলে আসে। মানে এটা খুব ছোট জায়গা, মানে কোলাকুলি, বাঘের সঙ্গে মানুষের কোলাকুলি, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তো আজকে রাসের মেলা আছে, রাসের জায়গা আছে, তোমরা দেখতে পারো। বাকি ওরা যাচ্ছে, আমরাও যাচ্ছি। আর এটা হচ্ছে জঙ্গল, শামশেরনগর ঝিঙেখালি ফরেস্ট। এই পুরো ফরেস্টের পাশ দিয়ে আমরা যাচ্ছি। আর এটা হচ্ছে এটা হচ্ছে এটা এটা হচ্ছে গ্রাম, শামশেরনগর গ্রাম। এখন বিকেল হয়ে যাচ্ছে, সাড়ে তিনটে বাজছে।
রাত্রির হলে এই জায়গায় অনেক চোখ দেখা যায়, তোমরা ভালো করে দেখে নাও জায়গাটা। রাত্রি হলে এই জায়গাটায় অনেক চোখ দেখা যায়, বাট আমি অত খুলে বলতে পারবো না, বাট বোর্ডে থেকে যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। That's all. তো সঙ্গে থেকো। আর আমরা ঘাটে মোটামুটি পৌঁছে গেছি, আমাদের যাত্রা শেষ এখানেই। কালকে কি হবে সেটা পরের কথা। এটা হচ্ছে জঙ্গল, তোমরা দেখতে পারো। আজকে রাসের রাসের কোনো একটা প্রোগ্রাম হচ্ছে এখানে, প্রচুর গান ফান হচ্ছে, আমি বুঝতে পারছি না। আর অরিন্দম আছে এখানে, অরিন্দম বসে আছে, অরিন্দম আছে, আর দাদা আছে। মোটামুটি আমাদের খুব আনন্দিত হয়েছে। আমরা এখন খাবো, মোটামুটি আমাদের বাজে হচ্ছে তিনটে কুড়ি বাজছে, ঠিক আছে, তিনটে কুড়ি বাজছে, আমরা খাওয়া দাওয়া করবো। তো সঙ্গে দেখো। এক মিনিট এক মিনিট আমি শুরু করি। দাদার সাথে আমার পরিচয় হয়েছে আজকে। নুরদা বলেছিল আমরা এখন জঙ্গলের একদম নিচে আছি, ওপরটা জঙ্গল তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ, ঠিক আছে। ওপরটা বাঘের জঙ্গল আছে। আর দাদার নামটা কি দাদা একটু বলবে?
মৃগাঙ্ক, মিহির মৃধা, মিহির মৃধা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দাদার সাথে পরিচয় হয়েছে। দাদা তোমার একটু এক্সপিরিয়েন্স কিছু বলো, এখানে তোমার তুমি যেখানে থাকো, এখানে তুমি থাকো কীরকম, মানে কীরকম তোমার এক্সপিরিয়েন্স কীরকম? মানে আজকে তো গান টান হচ্ছে, রাসের মেলা সব কিছু হচ্ছে, তোমার এই জঙ্গল নিয়ে তোমার এখানে থাকা নিয়ে কী এক্সপিরিয়েন্স, মানে বাঘ বাঘের ব্যাপারে তুমি একটু বলো,
আমরা যেখানে থাকি এখানে খুব ভয়াবহ জায়গা, যখন তখন বাঘ আসতে পারে। একবার আমরা বাড়ির জামাই বোন নিয়ে বেড়াতে গিয়েছিলাম জঙ্গলে, জাল বাঁধতে গিয়েছি। এবার আমরা জাল বাঁধছি, তখন আমার দুই কাকা আমি আছি, দুই কাকা আর আমি আছি, আর আর তিনটে জামাই আছে।
একটু জোরে বলো। হ্যাঁ হুম,
এবার আমরা জাল বেঁধে গিয়েছি, প্রথমে এক কাকা কেমন মেরেছে, মারলে তারপর আরেকজন মেরেছে।
এটা মানে কোন জঙ্গল, এটা কোন জঙ্গলে?
এটা কাদের খালির পারে।
আচ্ছা, ওই কাদা যেখানে আমরা গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মেরেছি।
হ্যাঁ,
মারার পরে আমি একটু ওপরে গিয়ে জাল ঝাড়ছিলাম, এবার গলা বাড়ি বসে দেখি যে বাঘ শুয়ে আছে। এবার যেবারে বাঘ শুয়ে আছে সেবারে আমার এক কাকা জাল বেঁধে গেছে। বেঁধে গেলে আমরা তখন কি করব কি করব, আমরা বলি এখানে দাঁড়াই, আমরা বসে দেখছি, তুমি কাকা গিয়ে জালটা ছেড়িয়ে আনো। এবার ও লোক আস্তে আস্তে গিয়ে ওই পারে ডুব মেরে গিয়ে ওই জালটা ছেড়িয়ে আনে। আর জামাই কটা তো নৌকায় প্রচ্ছাপ করে ফেলিয়েছে। যাওয়ার সময় বলছিল যে এ হলে ফাঁসি দেবো, এ করবো তা করবো।
সে নৌকায় পুরো প্রস্রাব করে ফেলিয়েছে তারা।
না বাঘটা, বাঘ তাহলে বাঘটা কোথায় গেল?
বাঘটা তখন ওপারে আছে, ওপরে ঘুমিয়ে আছে, ঘুমিয়েছিল, নয় আমাদের খুব অসুবিধা হতো বা অন্যরকম কিছু করতে পারতো যদি জাগে জেগে থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না আমি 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 তোমাকে শামশেরনগর নিয়ে বলছি। এই যে শামশেরনগর, এই যে জাল, এই যে নেটটা আছে, এই নেটের সম্বন্ধে তুমি বলো, তুমি তো এখানে থাকো। এই যে নেটটা আছে, এখান থেকে কীভাবে এসছে, কখন এসছে, তুমি কখনো দেখেছো কি বাঘ? সেটাই আমার জিজ্ঞেস, আমি জানার দরকার।
আমাদের এখানে একবার, এখান থেকে দুই তিন বছর আগে, এই জালটা শুধু যে মুহূর্তটা আসে ওই মুহূর্তটা ঠেকানোর জন্য, ও যদি মনে করে যে আমি চলে আসবো, তা চলে আসবে।
হুম হুম আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এখান থেকে দু তিন বছর আগে আমাদের এপারে পার হয়েছিল।
হ্যাঁ
আমাদের এখানে এই ধান বাগানে ধান ধান ক্ষেতটা তো অনেক নষ্ট করিল।
হুম
তারপরে ওই যখন তাড়ানো হয় তখন তিন চারজনের ওই থাওয়া মেরে কান টান ছিঁড়ে নিল। সেখানে দুজন মারা যায় আর একজন বেঁচে ছিল। এবার ওই যখন ওই বাঘটা আমাদের বাড়ির বাইরে যাচ্ছিল তখন আমরা ওই উপরে মানে ঘরের উপরে চালে উঠে দেখছিলাম।
বাঘ আসছে
হুম হুম
ওটা বাঘ তো ভয় এখন
ওই এসে একটা কলা গাছে কামড় দিয়েছে, কলা গাছটা মাজারতে পুরো ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ আচ্ছা।
এ তারপরে অনেক বাজা বাজি টাজি ফুটিয়ে গুলি গাল্লা করে তারপর,
মানে তুমি তারপরে তারপরে জঙ্গলে ঢোকানো হয়েছে, তাই তো?
হ্যাঁ তারপর জঙ্গলে ঢোকানো হয়।
ওই দেখানো সামনে যাও,
দাদা অশেষ অশেষ ধন্যবাদ তোমাকে। আর জঙ্গলে সত্যি কথা বলতে জঙ্গলে আমি কিন্তু এখানে হরিণ, হরিণের একটু সংখ্যা কম আছে আমার, আমার মনে হয়।
হরিণের সংযোগ আছে, তখন যখন তখন দেখতে এখানে প্রায়ই দেখা যায়। আমাদের এই বাজারটার এই লাগা বাজার লাগার সামনে এই এই জায়গাটা প্রায়ই দেখা যায়।
হ্যাঁ,
দুঃখের কথা।
মানে হরিণের ডাক পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, হরিণ ডাক পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দাদা, অশেষ অশেষ ধন্যবাদ। বাকি অরিন্দম, অরিন্দম চলো আমরা খাবো।